নমস্কার বন্ধুরা। বন্ধুরা তোমাদের যদি আমি বলি ছটার সময় তেরো খেলবে, আর ধরো খেললো তেরো, মানে আমার কথা বলাতে না যে শুধু আমি বলে দিলাম বলে না, খেললো, খেলতেও হবে, খেললেও তেরো, তাহলে তুমি প্রাইজ পাবে না? আমার তো বুদ্ধি বলে হান্ড্রেড পারসেন্ট প্রাইজ পাবে, শুধু তেরো নাম্বারটা টিকিটটা নিয়ে নিলেই প্রাইজ পাবে। ধরো আমি বললাম আটটার সময় বাইশ খেলবে, তাহলে প্রাইজ পাবে না? আমার তো বুদ্ধি বলে বন্ধুরা হান্ড্রেড পারসেন্ট প্রাইজ পাবে, গিয়ে বাইশের টিকিটটা কেটে নিলেই হবে। এটা তো আমার বুদ্ধি বলে, আমি ভুলও হতে পারি, আমি যে সব জানতা সব ঠিক নাও হতে পারে, ভুলও হতে পারি। তা এটা হচ্ছে ব্যাপার বন্ধুরা, আমার রেজাল্টটা ওইভাবেই খেলাম যে টার্গেট নম্বরগুলো দিই। আগে আমি ফ্রিতে দিতাম, পাঁচশো টাকার যে টার্গেট নম্বরটা দিই আগে আমি ফ্রিতে দিতাম, টানা একদিন না দুদিন না চার বছর টানা ফ্রিতে দিয়েছি। এটা কোনো বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছি না। কারো যদি মনে হয় আমি মিথ্যা কথা বলছি, সে আমার আগের ভিডিওগুলো দেখো, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি ক্লিয়ার দেখবে, সব ভিডিওতে ডেট দিয়ে আমার টার্গেট নাম্বার দেওয়া। লাস্ট এক বছর ধরে আমি সেটাতে পাঁচশো টাকা নিই। তো এটাই হচ্ছে মজার বিষয়। আমি টার্গেট নাম্বারটা দিলাম আমার টার্গেটে, যদি একটার সময় বাইশ খেললো, আমি যদি বলি এটা ছটার সময় আবার বাইশ খেলবে, তাহলে প্রাইজ পাবে না? হান্ড্রেড পার্সেন্ট প্রাইজ পাবে। এই হিসাবটার উপরেই আমি জোর দিই পাঁচ বছর ধরে, তিনশো পঁয়ষট্টি দিন একই জায়গায় বল পড়ে লাগাতার পাঁচ বছর ধরে। এটা মজার বিষয় না, মামুলি ব্যাপার না। আমি মনে করি একই জায়গায় বল ফেলা ডেলি তিনশো পঁয়ষট্টি দিন, এটা মামুলি ব্যাপার না। আর আমি মনে করি, আমি তো বারবার করে বলি বন্ধুরা যে আমি মনে করলেই তো আর না, তোমরা কি মনে করো সেটাই বড় কথা। আমি তো ভুলও হতে পারি, কিন্তু আমি মনে করি এর থেকে ইজি আর টার্গেট নাম্বার হয় না। একদম মুখের মধ্যে খাবারটা তুলে দেওয়া বাচ্চাদের মতন, একদম তোমাকে বলেই দিচ্ছি যে একটার সময় বারো খেলেছে মানে ছটাতেও বারো খেলবে, তো এর থেকে আর ইজি হয়? আর খেলেও এরকম না যে আরও শুধু ভাষণ দিয়ে গেলাম আর খেললো না, এটা না, খেলেও টানা পাঁচ বছর ধরে খেলছে, এরম না যে পাঁচ দিন খেলেছে, এরম না, ডেইলি।
এটা হচ্ছে ব্যাপার, বুঝতে হবে বিষয়টা। একই নাম্বার বারবার করে রিপিট করাই, লাগাতার রিপিট করাই। আজকের রেজাল্টটা একবার বলছি, প্রতিদিনই বলি আমি, অ্যাকচুয়ালি আমার কাজ হচ্ছে গিয়ে ভিডিওতে রেজাল্ট বলা। আজকের রেজাল্টটা বলছি, ছটা মিডিল দিই, পাঁচ বছর আগের ভিডিও দেখো, তখনও ছটা দিতাম, এখনও ছটা দিই, অনলি ছটা মাত্র। তার মধ্যে দু দুটো মিডিল ডবল বার করে খেলিয়েছি, রিপিট খেলিয়েছি। বুঝতে পারছো, মাথায় হিসাবটা ঢুকছে যে কি লেভেলের হিসাব এটা। তারপরে পনেরো মিডিল দিয়েছিলাম আমি, পনেরো মিডিল দুবার খেলিয়ে দিয়েছি। আরেকটা দিয়েছিলাম ডবল জিরো, ডবল জিরো তিনবার খেলিয়ে দিয়েছি, একই জায়গায় বল ফেলেছি তিনবার। বুঝতে পারছো, মাথায় ঢুকছে? এবার বলছি, পনেরোর সাথে আমি কুড়ির ঘর দিয়েছিলাম, পনেরোর সাথে কুড়ির ঘর দুবার খেলেছে। একটা হচ্ছে গিয়ে একটার সময় খেলেছে পনেরোর সাথে কুড়ির ঘর, আবার গিয়ে আমি ছটার সময় খেলিয়েছি পনেরোর সাথে কুড়ির ঘর। ডবল জিরো সাথে ডবল জিরো মিডিল, ডবল জিরোর সাথে সত্তরের ঘর দিয়েছিলাম, একবার না দুবার না তিন তিনবার খেলিয়েছি। আর মজার বিষয় হচ্ছে কি, এরকম একদিন না যে বছরে একদিন খেলে আর বাদ বাকি দিন খেলে না, না তিনশো পঁয়ষট্টি দিন খেলে। যারা রেজিস্টার করা পাঁচশো টাকা তারা জানে। ডবল জিরোর সাথে সত্তর ঘর দিয়েছি, একটার সময় খেলেছে ডবল জিরোর সাথে সত্তর ঘর, আবার ছটার সময় খেলেছে ডবল জিরোর সাথে সত্তরের ঘর, আবার আটটার সময় গিয়ে খেলেছে ডবল জিরোর সাথে সত্তরের ঘর। আর কি করতে পারি বলো তোমাদের জন্য? কিছু পাগল ছাগল বাদ দিয়ে অনেক মানুষই আমাকে ভালোবাসে, জানে। পাগল ছাগল মানে ওই সব পাগল ছাগল যে বলে এই কি নাম্বার, এগুলো কোনো নাম্বার নেই। বাদ বাকি যারা ভালো মানুষ তারা জানে যে কতটা পরিশ্রম পড়ে এই নাম্বারগুলো। এত ইজি না, একই জায়গায় বল ফেলা তিনশো পঁয়ষট্টি দিন এত ইজি না, মামার বাড়ির মোয়া না যে বললাম হয়ে গেল। বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়। আমার যে কি লেভেলের নাম্বার থাকে, কি লেভেলের হিসাব থাকে, তার রেজাল্টেই প্রতিদিন বোঝা যায়। ঠিক আছে, বাদ বাকি জনতা জনার্দন তোমরা আমার থেকে বেশি বোঝো। আসছি আবার নাম্বার হিসাব করতে বসবো কালকের। আর তোমরা যারা রেজিস্ট্রেশন করতে চাও করে নিতে পারো। পাঁচশো, সাড়ে চার হাজার, সাড়ে বারো হাজার তিনটে ফিচার্সের রেজিস্ট্রেশন চলছে। ফোনপে, গুগল পে নাম্বার উপর দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। যার মনে হবে রেজিস্ট্রেশন করার করে নিতে পারো। শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। আসছি, টাটা।